আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু প্রতিবেদনটা ছোট্ট কথা বললেও কিন্তু ছোট্ট হবে না, কারণ আজকে কিন্তু চলে আসছি কোয়ালিটি ফুল যে কবুতর সেল করে সেই ফরহাদ ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু বন্ধুরা আকর্ষণীয় কবুতর থাকবে এবং ফ্রি কিছু কবুতর থাকবে। এই যে দেখতে পাচ্ছেন হোমোজিং কালারের মধ্যে জায়ান্ট হোমো কবুতর, ফুল রানিং, এগুলো দাম শুনলে বন্ধুরা পাগল হয়ে পারবেন না। শুধু তাই না, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি কবুতর, টেলমার্ক ব্ল্যাক কালারের মধ্যে, তারপর জমা ডিম সহকারে। সবাই দেয় 2000-2200 টাকা, আজকে পাইছে মাত্র 1500 টাকা। শুধু তাই না, স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার দেখতে পাচ্ছেন, ডিমের কিন্তু একটা ভাবনা ভাবনা চলতেছে, এনি টাইম ডিম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পোটার কবুতর রয়েছে, সেম টু সেম, শুধু এক পেয়ার না পোটার আছে, কিন্তু 3-4 পেয়ার পোটার পেয়ে যাবেন। ওই যে দেন উপরে কিন্তু কবুতর আছে। আজকে যে চঙ্গল লাগে কবুতর দেখাইতে হইব। আর আজকে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু দুটা কিন্তু মাদি, এই যে দেখতে পাচ্ছেন কি সাইজের হাজিয়ান পোটার কবুতর রানিং মাদি।
মিল মিল দেওয়ার লাগে কি অবস্থা দেখেন।
এই মাদিটা যে কিনবেন, ওই যে স্প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো কবুতর রানিং মাদি, এই মাদিটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরগুলা খুবই চমৎকার, তারপর ডিম সহকারে। আরে ভাই, আর কমুনা স্প্যানিশ গড়গড়ে পোটার কবুতর, তো তার লগে কিন্তু দেখানোর চেষ্টা করবো।
ফরহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আপনি খুব চালাক লোক, আগে সালাম দিয়ে দেন ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, জুমা মুবারক।
জি জি ভাইয়া।
আর আমি আজকে একটু বলতে চাই বন্ধুরা, আজকে ফরহাদ ভাইয়ের কাছে মানে এ গ্রেট কালেকশন। কেমন কালেকশন আজকে, যেমন কবুতর তেমন কবুতরের। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কত উঁচাই খাঁচা। আজকে কিন্তু বন্ধুরা মোড়ার উপরে ওইটা ভিডিও করতে হইব। তো যাই হোক ফরহাদ ভাই, সব মিলে কেমন আছেন?
ফরহাদ ভাই আলহামদুলিল্লাহ। দর্শক কিন্তু ভালো লাগে না, মানে এক লোকে স্টেশন কিনছে, তারপর কিনছে, মুরগি কিনছে, টাকা দিছে 2000।
আচ্ছা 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 আচ্ছা,
আজকাল করতে করতে 15 দিন পার হয়ে গেছে, 16 দিন চলে আজকে। এই ভাই যদি কোথাও নিতে চান অবশ্যই ফোন করবেন, যোগাযোগ করবেন আমার সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে কি বন্ধুরা, আমাদের খামারিগুলো অত্যন্ত ভালো, নইলে কিন্তু মানে কিছু টাকার বিনিময়ে এতগুলো কবুতর রাখে না।
15 দিন রাখতে না।
অন্য সব খামারি হলে কিন্তু এগুলা কবে সেল দিয়ে দিত। তো যাই হোক, আমি তাকে উদ্দেশ্য করে বলবো যে ভাইগুলো নিছেন খুবই তাড়াতাড়ি এগুলা ডেলিভারি নেওয়ার চেষ্টা করেন, কারণ তারা ব্যবসায়ী মানুষ, দেখা যায় যে আবার 10 জোড়া কবুতর একটা লট থেকে আসলে তখন কিন্তু থোয়ার স্পেস থাকে না।
জি থাকে না।
তো যাই হোক ফরহাদ ভাই, আমরা ইন্ট্রোটা একদমই বড় করবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো আলহামদুলিল্লাহ দরদাম সহকারে।
জি না ঠিক আছে। জি না ভাই, যা পারলাম বলে দিছি।
তো কিছু বলবেন?
ফোন নাম্বার 01710827549, ঠিকানা বাউল মির্জাপুর গাজীপুর 7 নম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এই হোয়াটসঅ্যাপ বিকাশ একই নাম্বার, যে নেবেন অবশ্যই অ্যাডভান্স করবেন, পরে টাকা হবে
তো বন্ধুরা আসলে কিন্তু ফরহাদ ভাইয়ের কবুতরগুলো মানে দেখার মতো, পালার মতো, ভালো লাগা বা ভালোবাসার মতো। অনেক বন্ধুরা দেখা যায় যে অনেক দূরে থেকে ভিডিওগুলো দেখেন, আফসোস করেন যে বাইরের এখান থেকে, তাদের জন্য কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি বাসের মাধ্যমে এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি।
নিতে পারবেন। ডেলিভারি মুরগি দেখে দেন ভাই,
তো সে মুরগিগুলো একটু দেখিয়ে দেই।
যেভাবে বিক্রি করে মুরগিগুলো
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছু মুরগি আছে এখানে। এগুলো কি মুরগি ভাইয়া?
বামা।
বাহামা মুরগি। এগুলো কিন্তু অনেক বড় হয়, 5-7 কেজি 10 কেজি পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে।
জি এটা বিক্রি করা বললাম না।
এগুলো বিক্রি করা, এগুলো কিন্তু সে বাহিনী ছিল, তাকে উদ্দেশ্য করে বলা, সে যে নিয়ে নাই।
হ্যাঁ নিয়ে 2000 টাকা দেওয়া আছে।
হ্যাঁ রাইট। তো যাই হোক ফরহাদ ভাই, আমরা ভিডিওটা শুরু করবো আলহামদুলিল্লাহ।
জি ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই এখানে দেখতে পাচ্ছি লাল কালারের মধ্যে একটা জোড়া লাহোরি কবুতর না ভাইয়া? মাশাআল্লাহ বন্ধুরা, অরিজিনাল লাহোরি। একটা চেনার সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে পায়ের ফেদারগুলো দেখবে না, এগুলো কিন্তু সব কিন্তু পিছনে থাকবে এবং এদের কিন্তু মানে দাঁড়ানোর স্টাইল দেখলে কিন্তু বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং ভাইয়া।
এই যে ডানেরটা ডাকছিল এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই,
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই 3000।
3000।
হ্যাঁ ভাই 1500 করে দিলাম, 1500।
দামাদাম চলবে কি কোন ভাই? আছেন আপনি? আমি আছি।
আমি আছি, আমি পাড়াতে আছি, সুস্থ সবল গ্যারান্টি নিব
হ্যাঁ বন্ধুরা, এখানে এখানে আমি কি বলবো, ঠিক আছে। যাই হোক, এই যে চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন কত জানেন? মাত্র 1500 টাকা।
ভাই। নাড়াচাড়া দেন না ভাই, টেল মার
টেলমার্ক কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি আন্ডার মধ্যে আছে?
আন্ডার মধ্যে আছে, দুইটা পারছে ভাই।
আন্ডা কয়টা পারছে ভাই? দুইটাই পারছে, বেশি পারে নাই?
না
বেশি পারে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার ডিমগুলো মাশাআল্লাহ। তো আন্ডার সহকারে চমৎকার ব্ল্যাক কালার টেলমার্ক জোড়াটা ভাইয়া একদম পানিতে একটা দাম দিয়ে দেন, পানির দাম
ভাই 2000,
2000। পানির দাম তো হইলো না মনে হয়, একটু কম টম দিলেও মনে হইতো।
জান 1800।
1800 আর আছে নাকি?
বুঝছি মনে হয় কথা, আপনি 1500 দেওয়া লাগবে।
হ্যাঁ 1500 টাকা।
জমা ডিম সহ
জমা ডিম সহকারে বন্ধুরা এই চমৎকার টেলমার্ক জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা। যারা নেবেন আগে ভাগে নক করবেন আলহামদুলিল্লাহ, সারা বাংলায় ডেলিভারি যে কোনো জেলায়। এই পেয়ারটা জমা ডিম সহকারে মাত্র 1500, 1500। মিয়া ভাই, বড় ভাই, এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই?
ভাই। ড্যানিশ টাইগার
ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, টাইগার কালারের মধ্যে ড্যানিশ এবং তিন পট্টি কি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ তাআলা সৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। দেখেন শুক্রিয়া। হ্যাঁ আমি একটু দেখাই দেব বন্ধুরা কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি নরম হাতিটা না, ও পিছনেরটা মাদি।
নর মাদি
এই পিয়াটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই 2500।
2500।
হ্যাঁ ভাই 2000 করে দেবো,
তারপরে কত? 2000 করে দিবেন। আরো আছে নাকি?
1800 করে দিলাম
1800 করে দিচ্ছেন ভাই, নির্লজ্জের মতো আর কেমন দাম কমাই কন।
ভাই।
হ্যাঁ 1800 টাকা ড্যানিশ কবুতর টাইগার কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, তারপরে ফুল রানিং।
যান 1700 করে দিলাম।
এই যে বাইরে একটা মায়া জড়ানোর কথা কইছি বন্ধুরা, আরো 100 টাকা কমাই দিছি। এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1700 টাকা। পেয়ারটা দেখতে পাচ্ছেন কত চমৎকার, নর্মাদি 100 100, মাত্র 1700 টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জাইন হুমা কবিতা।
জায়ান্ট হুমা কবুতর, এটা কি হুমুজিং কালার?
জি
মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কিন্তু খুবই স্মার্ট।
জি
হ্যাঁ ডাকাডাকি সবসময় ব্যস্ত থাকে। এই যে বামেরটা, সরি, এই যে এখন ডানেরটা হচ্ছে নর না, বামেরটা মাদি।
নর জি
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
Running pair
Running pair. এই ছোটোর মধ্যে দামটা বলে দেন ভাই।
ভাই 4500 টাকা।
4500 টাকা। না হইলো না, 4000।
যান 4000 দিয়ে দিন, যান 3500 দিন।
আর একটু আছে নাকি? 3500। ও ভাই আরো আছে নাকি?
একদম ভাই।
একদম কত? 3500।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার জায়ান্ট হোমা কবুতর, ফুল রানিং। এই পেয়ারটা যারা অল্প দামে নিতে চান খুবই কিন্তু তাড়াতাড়ি করতে হবে। দাম কত? মাত্র 3500 টাকা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। এতটা লাল গিয়ার বন্ধুরা, মানে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। যখন আপনি কেনার পরে কবুতরটা হাতে আপনার যাবে, আপনি দেখবেন, তখন কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন চমৎকার পেয়ারটা বড় ভাই, রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে?
জি ভাই 3500 টাকা।
3500 টাকা। দাম দাম চলবে একদম 3000 হলে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
একদম 3000 নিতে পারবো।
আর আগে আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখি, সেই পেয়ারটা কিন্তু সেল হয়ে গেছিল গা, ওটা কিন্তু আর কেউ পাবেন না, ওটা সেল।
ওটা বিক্রি কর। জি
তো যাই হোক, এই যে একটা পেয়ার রয়েছে, এটা নিতে হলে দাম পড়বে মাত্র 3000 টাকা। ফুল রানিং পেয়ার অনলি 3000 টাকা। ফরহাদ ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার সুন্দরী একটা পেয়ার না ভাই,
ভাই কালো আছে, লাল আছে, হলুদ আছে, সব সব আছে।
তাই না? আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা সুন্দরী বলা এখানে কিন্তু কারণ আছে, যা দেখতেছেন ইউলো কালার ড্যানিশ কবুতর, আর আপনার ইউলো কালার ড্যানিশ কবুতরের মধ্যে আপনি কিন্তু তিন পট্টি লাল গিয়ার এবং তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালার চোখ এই দেখতে পাচ্ছেন।
একবার ফুললি ফ্রেশ
এই কারণে কিন্তু আমি সুন্দরী কবুতর বলছি, দেখতেই কিন্তু খুবই ভালো লাগে। বা এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওই পিছনেটা মনে হয় নর না, আর সামনেটা মাদি।
না না পিছনটা না, মাদি same to same.
মাশাল্লাহ, নর মাদি তো same to same, কোনো 19 মিনিট কোনো কিচ্ছু পাবেন না বন্ধুরা। এই যে দেখেন পেয়ারগুলো মাশাল্লাহ। বড় ভাই এই চমৎকার পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
ভাই আজকে 3000 টাকা।
আজকে 3000 টাকা।
জি
আজকে কিবার? শুক্রবার, আজকে তো একটু কম থাকার কথা,
জি ভাই কোনো দর্শক কোনো বন্ধু যদি দামাদামি না করে একদম থাকবো 2500 আজকে।
তাই না?
জি
আর কোনো দামাদামের মধ্যে চিটা বড়াও চলবো না। যারা নিতে চান বা খুঁজতেছেন পান না, ভালো কোয়ালিটি মিলাইতে পারেন না, তাদের জন্য কোনো দামাদামি চলবে না।
অবশ্যই ফোন দিবে।
একদম এক রেট মাত্র 2500 টাকায় চমৎকার রানিং পেয়ারটা মাত্র 2500। বন্ধুরা মাশাআল্লাহ আমরা এখানেও দেখতে পাচ্ছি খুবই খুবই চমৎকার একদম বড় সাইজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া পোটার কবুতর। বড় ভাই এ তো ডাক্তার আছে হেভি, হ্যাঁ মাশাআল্লাহ।
জি
এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি
এই চমৎকার পেয়ারটা কি রানিং ভাইয়া?
রানিং রানিং
আন্ডা বাচ্চা করছে? আজকে ভাই একদম কম দাম দিবেন না ভাই? আজকে কইছেন ভাই 3000, তারপর আরো আছে না ভাই 200 টাকা করে কিপটা মেশের মধ্যে কমাই লইব, একবার ধাক্কা মারে দেন কমাইয়া।
ভাই 3000। যা 200 কমে দিলাম, যান দিয়ে দিয়ে দিছি।
কত?
বুঝছি আপনার মনের কথা।
2500।
2500।
2500। এই পেয়ারা যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন এবং ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে। মাত্র 2500 টাকায় আজকে পেয়ারটা, মাত্র 2500।
জি ভাই Fully running, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই পেয়ারটা কি রানিং ভাইয়া? full running, ডিম বাচ্চা করানো না? ডিম বাচ্চা গ্যারান্টিও আছে আলহামদুলিল্লাহ। তো ডানেরটা মনে হয় মাদি আর বামেরটা নর না?
জি জি
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই 3500।
3500 টাকা।
জি অবশ্যই ভাই একদম 3000 নিলে।
দামাদাম চলবে? কত চলবে ভাইয়া? একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ যা আছে সামনে আছে, আজকে মাত্র 3000 টাকা না ভাই, মাত্র 3000 টাকা।
জি
এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই
আজকে কিন্তু বন্ধুরা আমি যা দেখাবো দেখার মতো কল্পনা, মানে কল্পনীয়। যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু মোটামুটি আমরা 3 পেয়ার পোটার দেখাবো না ভাই, বা দেখাইছি আলহামদুলিল্লাহ।
জি, তিন পেয়ার
এই পেয়ারটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে না, ব্লু কালারের মধ্যে আলহামদুলিল্লাহ।
ব্লু
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার, ফার্স্ট টাইম জোড়া দিছে।
ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম জোড়া দেওয়া হয়েছে না?
জি হ্যাঁ, নর্মালি কনফার্ম।
আচ্ছা, 10 পাতা কমপ্লিট তাই না? নর্মাদি কনফার্ম, সামনেরটা নর তো দেখাই যায়, পিছনেরটা মাদি দেখা যায়।
হ্যাঁ, পিছনটা মার হ্যাঁ,
আর নর্মাদি কিন্তু বন্ধুরা যা কিন্তু সেম টু সেম জোড়া লেগেছে না?
অলরেডি জোড়া লাগে গেছিল। জি ভাই, এই জোড়াটা পড়বো ভাই 3000।
এই পেয়ারটা কত ভাইয়া? 3000। চাওয়া দাম থাকবে না, দাম দাম চলবে।
যান 2500 করে দিলাম, কোনো ভাই যদি নিতে চায় একসাথে নিতে পারবে।
2500 করে দিচ্ছেন। যাই হোক, কালারটা কিন্তু মেকপাই কালার না, মানে কালারটা কিন্তু বন্ধুরা ব্ল্যাক কালার না, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে।
তিন পেয়ার আছে।
এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম জোড়া দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? মানে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি
ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, শৌখিন কবুতর নর
শৌখিন কবুতর নর। বন্ধুরা এই নরটা একদম ফুটবল, মাশাল্লাহ।
ফুটবল।
এই যে দেখতেছেন ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু কবুতর যখন ডাকে তখন কিন্তু ফুটবল একটু কম দেখা যায়, এটার মধ্যে কিন্তু কমতি নাই। আর কালারটা যদি দেখাই একদম পিওর রেড কালার। বড় ভাই এটা কি রানিং নর?
জি রানিং নর
রানিং নর তো দেখাই যায়, তাও জিজ্ঞেস করি তো। এটা কত বড় ভাই? ভাই এটা বড় 2000 টাকা একদম নাকি দামাদাম চলবে কিছুটা?
ভাই 2000 টাকা। হ্যাঁ, 1800 করে দিই।
1800 করে দিচ্ছেন।
বুঝছি আপনার মনটা দুর্বল, 1500 করে দিই।
আমার মনটা তো দুর্বল, আমার বন্ধু করলে গিয়া হ্যাঁ যদি 200 টাকা কমে নিয়ে দিতে পারে আমার ভালো লাগে ভাই।
বুঝছি।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার একটা নর, মানে কেউ যদি বলে যে ফুটবল, কেউ যদি বলে বিগ সাইজ, এটার মধ্যে এটার উপরে কিন্তু মানে আর নাই, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন রূপে গুণের সেই এই চমৎকার রানিং নটটা আজকে এমন একটা দাম দেওয়া হয়েছে মাত্র 1500 টাকা। অ্যাকচুয়ালি যারা নিতে চান আগে নক করবেন, পরে কিন্তু আমার দুষ্টু দিয়েন না। এই নটটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, 1500 টাকা। বন্ধুরা মনের মতো একটা জোড়া দেখাবো আলহামদুলিল্লাহ। এখানে কি দেখতে পাচ্ছেন? স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর নরার মাদি যদি একটু খেয়াল করেন সেম টু সেম। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
রানিং ফেরবে অবশ্যই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছে না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সামনেটা কি নর নাকি?
মাদি হ্যাঁ,
সামনেটা মাদি, পিছনেটা নর। এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
চাওয়া দাম 5000 টাকা
চাওয়া দাম 5000 টাকা। দামাদামি চলবে, দামাদামি যে নিবেন সে করে নিবেন।
করে নেবো। হ্যাঁ, যে নেবো করে নেবো
কি এর মধ্যে কি দিয়ে আইতেছেন ভাই?
ভাই।
কবুতর এটা আবার চোখেই বাঁচতেছে না, এটার সামনে চোখেই বাজে না।
হাতি।
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু দুইটা দুই পিঠের কবুতর, অ্যাকচুয়ালি দুইটা হচ্ছে মাদি কবুতর, দুইটা কি রানিং ভাই?
দুইটাই মাদি কবুতর রানিং।
এটাও কি মাদি?
অবশ্যই 100%
কি কোন ভাই মাদি কবুতর বল কি এত বড়?
অবশ্যই
এটা কি পোটার ভাই?
ভাই।
হাসিয়ান নাকি?
হাসিয়ান জি,
হাসিয়ান পোটার বন্ধুরা, কালারটা কিন্তু কি কালার?
মাক্সি মাক্সি ব্ল্যাক জি জি
মাক্সি কালার বা ব্ল্যাক চেক, ব্ল্যাক চেক কালার। যাই হোক, এটা কিন্তু মাদি কবুতর বন্ধুরা। অনেকেই ভাববে যে নর, মানে বল যেভাবে ফুলছে, বল দেখে অনেকেই ভাববে যে এটা নর, কিন্তু এটা কায়া দেখলে কিন্তু বোঝা যায় মাদি কবুতর।
না মাদি।
আর এটা কিসের মাদি ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করা। এটাও ছিল মাদি।
এটাও সেলোর মাদি না?
জি রানিং।
এটাও রানিং মাদি।
হ্যাঁ
ভাই সেলোর মাদিটা কত পড়বে ভাই?
ভাই, ছেলের পড়বো 1500।
ভাই এটা লগে তো সেলো মাঝে ফ্রি দেওয়ার কথা দিচ্ছেন, এটা কথা পড়বে
দাম দিছি যান, হ্যাঁ দিছি যান। এটা পড়বে একদম 2000।
একদম 2000 না?
হ্যাঁ
এই মাদিটার দাম পড়বে মাত্র 2000 টাকা, দেখতে পাচ্ছেন? তারপরে কিন্তু বন্ধুরা এটা লোক একটা ফ্রি আছে, এই যে দেখেন 2000 টাকার মধ্যেই শ্যালো কবুতর স্প্যাঞ্জেল কালার মধ্যে রানিং আরেকটা মাদি সম্পূর্ণরূপে ফ্রি আছে, ঠিক আছে? আর বলবো না, বেশি বললে কিন্তু আমার অনেক কাস্টমার হয়ে যাইব। তো যে আমার যেটা দেখতেছেন দুইটাই রানিং মাদি মাত্র 2000 টাকা। খুবই হাই শেপের মধ্যে একজোড়া বিউটি, মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম জিরাফ গলা না ভাই?
জি, মাদি।
এই যে এটা কি মাদি ডানেরটা আর বামেরটা নর না?
জি, রানিং পেয়ার, হ্যাঁ ফুললি রানিং।
চমৎকার পেয়ারা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ। বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন? চমৎকার পেয়ারা কেমন কি দাম পড়বে?
ভাই 3000।
3000। আর আছে নাকি?
জি, 2500 করে দিলাম।
2500 করে দিচ্ছেন ভাই, আছে নাকি আরো?
না ভাই।
হ্যাঁ, মাত্র 2500 টাকা। বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন? এই পেয়ারটার গলাটা কত হাই, আলহামদুলিল্লাহ। যারা চিনেন তারা তো চিনেনি। এই যে চমৎকার পেয়ারটা ফুল রানিং, আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। অবিশ্বাস্য দাম, মাত্র 2500 টাকা এই চমৎকার পেয়ারটা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একদম ড্রাগন চোখের মধ্যে কি জিয়ানেস গরগরিয়া স্প্যানিশ পুটার কবুতর। বড় ভাই থুলি এত বড় কে ভাই?
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, খুব। এটা কি নর?
মাদি।
এটা মাদি?
জি,
হ্যাঁ এটা তো নর, মনে ডাক্তার দুটাই ডাকে নাকি?
না না, এইটা মাদি, দূরে ডাকবো। হ্যাঁ জি, Running pair.
দুটাই ডাকে না? এটা কি রানিং হয়েছে? Running pair. তো আমি নর মাদি বুঝতেছি না ভাই আসলে অ্যাকচুয়ালি।
এই যে নর, এই যে নর।
এই সামনে এটা নর, মাদি এটা হচ্ছে মাদি।
জি জি, অবশ্যই, যে চেনে হে বুঝবো।
এটার মধ্যে কি মাদিও ডাকে? মাদিও ডাকে বন্ধুরা। তো বন্ধুরা আসলে কিন্তু মাথা দেখলেই বুঝতে পারবেন, সেটা যদি আপনারা একটু স্থিরভাবে দেখেন।
ওর ডাকে তো শব্দ নাই, দেখেন
হ্যাঁ মাদিটা কোনো শব্দ নাই, ওই নরে ডাকে শব্দ। এই যে নরের একটা চেহারা দেখলে বোঝা যায়, আর এই যে মাদি বোঝা, দেখতে পাচ্ছেন?
খালি ঘুরতেছে।
যাই হোক আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কত পড়বে?
ভাই 8000 টাকা চাওয়া দাম।
8000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
জি,
আপনি মনে হয় একটু কমিয়ে দিয়ে চাওয়া দাম দিলে মনে হয় ভালো হয় না ভাই?
যান 7000 টাকা চাওয়া দাম।
7000 টাকা তারপর চাওয়া দাম দিচ্ছেন।
জি
যাই এবার একটু মানানসই বন্ধুরা। এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ঠিক আছে? এই যে চোখটা আমি দেখে দিই, এই যে দেখতে পাচ্ছেন চোখটা একদম মাশাআল্লাহ। এই পেয়ারা আজকে নিতে পারবেন মাত্র 7000 টাকা। বড় ভাই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই, লাহোরি পেয়ার।
লাহোরি কবুতরের জোড়া না?
জি
এটা মূলত কি কালার? ব্লু বারলেস না?
জি ভাইয়া,
হালকা একটু লাইট ডিপ আছে। বাইরে কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না? মাশাআল্লাহ। এই যে ডাক্তার সামনে, এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি না?
এটা নর। জি, মাদি।
পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই 3000 টাকা।
3000 টাকা। দামাদামি চলবে?
জি, যান 2500 করে দেবেন একদম, একদম।
কত চলবে? 2500 করে দিচ্ছেন, একদমই দিয়ে দিচ্ছেন বন্ধুরা। আসলে কিন্তু এটা কিন্তু বার না, এটা কিন্তু ব্লো বার লেস। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি, ফুল রানিং। এই চমৎকার পেয়ারা যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই লং ফেস কবিতর
লং ফেস কবুতর না বন্ধুরা? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া লং ফেস কবুতর রয়েছে। সামনেটা হচ্ছে মাদি না, আর পিছনেটা নর।
মাদি,
আর চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেম ইয়েলো কালারের মধ্যে।
সেম।
বড় ভাই এই রানিং লং ফেস জোড়াটা কত পড়বে?
ভাই 4000 টাকা।
4000 টাকা। দামাদাম কি চলে কিছুটা?
যান 3000 করে দিলাম।
3000 করে দিচ্ছেন একদম।
জি।
আর আছে নাকি?
না, যান 200 কমে দিলাম।
আর নাই বন্ধুরা, 200 আরো কমাই দিচ্ছেন, ঠিক আছে, 2800 টাকা না, 2500 করে দিচ্ছেন।
জি। যান 2500 করে দিছি।
যাই হোক, এই চমৎকার লং ফেস কবুতর বন্ধুরা জোড়াটা নিতে পারেন ফুল রানিং, আজকে মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন পিয়ারটা অনলি 2500 টাকা নিতে পারবেন। খাঁচা পর্যাপ্ত পরিমাণ না থাকায় এই যে কবুতরগুলো যে দেখাই দিচ্ছি একটু ভালোভাবে বুঝে নেবেন। এই যে একটা 24 জমি খাঁচার মাঝখানে কিন্তু পার্টিশন করা, ঠিক আছে। যাই হোক আলহামদুলিল্লাহ একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার কি কবুতর ভাইয়া?
ভাই লাহোরি কবুতর।
লাহোরি কবুতর ব্ল্যাক কালার না, এটা কিন্তু বন্ধুরা আবার ডিম পারছে। এই সামনের যে নর কিন্তু বেড়াঘোরা করতেছে, আসলে বন্ধু স্পেস কম। এই যে দেখতে পাচ্ছেন মাদিরা ডিম নিয়ে বসা আছে আলহামদুলিল্লাহ। বড় ভাই এই পিয়াটা কত পড়বে ব্ল্যাক কালার লাহোরি জোড়াটা?
ভাই ডিম সহ 2500।
ডিম সহকারে 2500 টাকা।
জি।
আর আছে নাকি কিছুটা?
যান 2000 করে দিলাম।
2000 করে দিচ্ছেন একদম না, 1500 করে দিচ্ছেন।
ভাই 1500 করে দিছি। হ্যাঁ, তাও দর্শক নেই।
আর কিচ্ছু বন্ধুরা আমার বলার নাই, হ্যাঁ তাও দর্শক নেই আমার চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বড় সাইজের মধ্যে লাহোরি কবুতর ব্ল্যাক কালার, এই পেয়ার আজকে দুইটা ডিম সহকারে নিতে পারো মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা দেখেন, এই পেয়ারটা বেচা কিন্তু ভাই, এই বেচা পেয়ার।
এই যে এখানে একটা পেয়ার রয়েছে, এটা কি বেচা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এই ধরনের পেয়ার কারো যদি লাগে বন্ধুরা অল্প দামে তারা কিন্তু নিতে পারবেন, তাই না ভাই?
আরেক পেয়ার আছে দেখেন ভাই। জি।
আরেক পেয়ার আছে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, যার কালার রয়েছে রেড কালার ড্যানিশ কবুতর। এটাও কিন্তু ডিমে আছে না ভাই?
হ্যাঁ, ডিমে আছে।
এটা ডিমের আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দুইটা ডিম কমপ্লিট।
এই যে যে ডিমে তা দিচ্ছে এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর।
মা দি। জি জি।
ফরহাদ ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই 2500।
2500।
হ্যাঁ, যান 2000 করে দিলাম।
আর আছে নাকি কিছুটা? 2000 করে দিচ্ছেন। রেড কালার ড্যানিশ বন্ধুরা দুইটা আন্ডার সহ 1800 করে দিচ্ছে, মাত্র 1800 টাকায় এই চমৎকার জোড়াটা বড় ভাইয়ের কাছে নিতে পারবেন, যে কোনো জেলায় ডেলিভারি ডিম সহকারে মাত্র 1800 টাকা।
ডিম সহ 1800 করে দিচ্ছি।
রেড কালার ড্যানিশ। রেড কালারের মধ্যে আরেক জোড়া লাহুরি, আমরা কিন্তু বন্ধুরা রেড কালারের মধ্যে আরেকটা জোড়া দেখাইছিলাম আলহামদুলিল্লাহ।
রেড কালার নেবো।
এখানে কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছেন বড় ভাই, মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগতেছে পিয়ারটা, অলওয়েজ ডাকাডাকিতে ব্যস্ত আছে, ফুল রানিং পিয়ার না।
জি জি।
এই যে ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই চমৎকার জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই 2500।
2500।
হ্যাঁ ভাই একদম 2000 জন্য।
আরো আছে নাকি কিছুটা? একদম 2000 করে দিচ্ছেন, আর নাই।
না ভাই,
বন্ধুরা আগের পেয়ারটা মনে রাখবেন, সেটা কিন্তু ভালোবাসার খাতিরে কিন্তু 1500 টাকা ছিল, ঠিক আছে, কোয়ালিটি বুঝা।
অবশ্যই কোয়ালিটি আছে ভিতরে।
আর এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে একদম এক রেট 2000 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগে বাইকে স্ক্রিনশট পাঠাইবেন এবং বলবেন ভাই এটার দাম এত বলছিলেন, তাহলে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত পেয়ারটা পেয়ে যাবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকায় রেড কালার লাহোরি কবুতর। দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া বিউটি রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাইয়া।
আন্ডা বাচ্চা করছে, যে ডাক্তার এটা তো নর দেখাই যায় বন্ধুরা দেখতে পাচ্ছে।
জি জি
আর এই যে বামেরটা হচ্ছে মাদি না বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন নরটা মাশাআল্লাহ।
জি।
এটা কত বড় জোড়াটা ভাইয়া?
ভাই এই জোড়াটা সেম দাম।
2500 থাকবো।
এটাও 2500 টাকায় থাকবে।
আর যদি দুই পেয়ার কোনো ভাই বন্ধু নেয়, 4500 থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি।
তো বন্ধুরা আমরা কিন্তু কিছুক্ষণ আগে দুই পেয়ার 4000 করে দিচ্ছেন, অবশ্যই একসাথে নিতে হবে, একজনে নিতে হবে।
যান, দুই পেয়ার 4000 করে দিলাম একবারে। আর দুই পেয়ার কিন্তু অবশ্যই নিতে হবে, অবশ্যই একজন নিতে হবে।
তো বন্ধুরা আমরা কিন্তু এর আগে একটা পেয়ার দেখাইছি, তখন কিন্তু দামটা 2500 টাকা ওটা ছিল, ওটা ফুল রানিং, এটাও ফুল রানিং, এটার দাম 2500 টাকাই, ঠিক আছে?
জি, সেম দাম।
তো দুই পেয়ার যে ভাইরা একসাথে নেবেন শুধু তাদের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট, জোড়া পড়বে তখন 2000 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ, এই পেয়ারটা 2500 টাকা, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা জোড়া, দুই পেয়ার 4000 টাকা নিতে পারবেন।
জি।
আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি রয়েছে নাকি ভাই? কি কবুতর এগুলা?
না, মাল্টেস একটা বিটি।
ইয়েস, আমি তো ওইটাই বলতাছি, এই যে টাইগার কালারের বিউটির দিকে তাকাই আমি বলছিলাম জোড়াটাই বিউটি। হ্যাঁ, তো ওরা ওরই খুব সুন্দর করতেছে না ভাই?
না।
আর এই যে রয়েছে মাল্টেস না, বন্ধুরা দেখতে পাচ্ছেন চেহারা কি গ্লেস মারতেছে, ঠিক আছে?
হ্যাঁ।
টাইগার কালার যেটা রয়েছে বিউটি কবুতর, সম্ভবত মাদি না, বিউটির মাদি, এটা কি রানিং মাদি?
জি, মাদি, রানিং মাদি,
রানিং মাদি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেসটা, মানে যতই লাড়াচাড়া যতই অত্যাচার করেন অরিজিনাল যে মাল্টেসগুলো আছে এগুলো গেট আপ কিন্তু সেই লেভেলেরই থাকবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যতই মারেন যতই লাফালাফি করুক, এটা কিন্তু মানে অরিজিনাল যে গেট আপটা, অরিজিনাল কবুতর অরিজিনালই গেট আপ থাকে আলহামদুলিল্লাহ। ভাই এটা কি নর না মাদি?
সিঙ্গেল মাদি, 10 ফুট কমপ্লিট।
এটা সিঙ্গেল মাদি, 10 পাতা কমপ্লিট, নর দিলেই জোড়া।
নর দিব, জোড়া নিব। জি।
আর বন্ধুরা এটা কি গেট আপ তা তো চোখের সামনে আছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। বড় ভাই আমার এই মাল্টেস মাদিটার দাম বলতে বলে দেন।
ভাই, দাম পড়বে মাত্র 2000 টাকা।
দাম পড়বে মাত্র 2000 টাকা, একদম 2000।
কিছু সম্মান শুধু করবো ফোন দিলে।
কিছু সম্মান করা যাবে ফোন দিলে, সেটা আমাকে বলবে না, আপনাদেরকে বেশি ভালোবাসে ভাই, ঠিক আছে? আর এই বিউটিটা কত পড়বে?
এটা সিঙ্গেল মাদি, 10 ফুট কমপ্লিট আছে, এটার দাম পড়বে মাত্র 2000।
হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র 2000, 1500 করে দিচ্ছেন।
যার 1500 করে দিলাম। আর দুই পেঁয়াজ কোনো ভাই বন্ধু নিতে চায়, একদম থাকবো 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম থাকবে 3000 টাকা।
দুইটা মাদি, দুইটা মাদি।
বন্ধুরা আসলে কিন্তু এটা কিন্তু জোড়া না, এই কারণে একটু উড়াউড়ি বেশি করতেছে।
জি
দুইটাই কিন্তু মাদি কবুতর এবং নতুন জৈবনে আছে, 10 হাজার কমপ্লিট, জোড়া এখনো দেওয়া হয় নাই।
জি
এই মাল্টেসটা পড়বে 2000 টাকা, আর এই বিউটিটা পড়বে 1500 টাকা। দুইটা হচ্ছে মাদি কবুতর, যারা একসাথে নেবেন শুধু তাদের জন্য দুইটা মাত্র 3000 টাকায় নিতে পারবেন।
জি।
এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? এগুলো কি এত বড় সাইজের কবুতর বন্ধুরা?
ভাই, জিরাফ
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 24 24 খাঁচা তো ঠিক আছে, এটা হাইট কিন্তু আপনার 20 ইঞ্চি হাইট, ঠিক আছে?
উপর লাগে
এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ, ব্ল্যাক কালার। আমরা কি কবুতর দেখতে পাচ্ছি মূলত ভাই?
মালদুস ভাই।
মাল্টেস কবুতর না? মাশাল্লাহ। এই ডানেরটা কি নর, বামেরটা মাদি, বেবি।
জি ভাই, বিয়ে দিয়ে এগুলো। জি।
ও ভাই এখন তো আরো মুশকিলে ফেলাইলেন। হ্যাঁ, বড় থাই কেমন যে রানিং পিয়ার, নর মাদি কিন্তু ঠিক হয়ে গেছে গা ভাই।
না। জি, নর্মালি কনফার্ম।
এই যে ডানেরটা কিন্তু নর, বামেরটা কিন্তু মাদি বন্ধুরা, কিন্তু চোখ দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেস জোড়া না?
জি ভাই।
এটা কয় ফেদারে চলতেছে বর্তমানে?
ভাই, 2 থেকে 3 ফেদার।
2 থেকে 3 ফেদার মাত্র।
জি,
তো বন্ধুরা যারা নিবেন আলহামদুলিল্লাহ, এটা কিন্তু মানে হ্যাঁ জিতবেন, এবং নর্মাদি কিন্তু কোনো প্যারা নাই, নর্মাদি কিন্তু 100 100 হয়ে গেছে ইনশাল্লাহ।
অবশ্যই জিতবে এই করে। না হাইট কত বড়?
বড় ভাই এই জোড়াটা কত পড়বে?
জি ভাই, 3500 টাকা।
3500 টাকা। দাম দাম কি চলবে?
দাম আমি জান ভাই 3000 করে দিলাম, যে নিব দেখে শুনে নেবো।
কত চলবে ভাই? 3000 করে দিচ্ছেন
খামার একটা ট্যাগ আছে, একটা ট্যাগ ছাড়া।
তাই না?
হ্যাঁ অনেকে চেঞ্জ করবো
তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে চান আর দেখে শুনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা 3 ফেদারে যদি এই সাইজ চলে আসে বা এই গেটাবে চলে আসে, ধারণা পাইছেন মানে 8 থেকে 9 ফেদার যখন নিউ এডেলে যাবে বা রানিং পর্যায়ে যাবে তখন কি একটা অবস্থা হবে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। বাইরে কি কবুতর ডাকতেছে বড় ভাই?
ভাই, শৌখিন।
শোকিং এর মধ্যে হোয়াইট কালারের মধ্যে রানিং নর, নর কবুতর।
জি ভাইয়া।
এই নটটা কত বড় ভাইয়া?
ভাইয়া ওটা 1500।
এই নটটা পড়ে মাত্র 1500।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কত চমৎকার এবং বড় সাইজের মধ্যে গেটআপটা সামনে আছে।
যান 1200 করে দিলাম।
1200 করে দিচ্ছেন না?
হ্যাঁ
অনলি 1200 টাকায় গোলাপি ঠোঁটের মধ্যে চমৎকার রানিং নটটা আজকে বাইরের কাছে নিতে পারে মাত্র 1200 টাকা। শুধু একটাই না বন্ধুরা, আরেকটা আছে, সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো।
আরেকটা।
এটা একটু সরাই দেই ভাই, হ্যাঁ এই যে আগেটা একটু সরাই দেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নটটা মাশাআল্লাহ, এটাও রানিং not, এটাও রানিং not.
জি ভাই
যাদের লাগে তারা কিন্তু অনেক বাবারে বাবা ক্যামেরা খেয়াল আইবো। যাই হোক, এই যে নটটা কত বড় ভাইয়া?
এই নটটা পড়বে ভাই 1200।
ওই মারে আমার ভাই, এই নটটা বড় 1200 টাকা।
জি
ভাই দুইটা একসাথে নিলে কি করবেন ভাই?
যান করে দেবো 200 টাকা ডিসকাউন্ট।
200 ডিসকাউন্ট করে দিবেন। তার মানে বন্ধুরা যেটাই নেন না কেন দুইটা নর পড়বে 2200 টাকা, সরি 2000 করে দিচ্ছেন।
যান 2000 করে দিলাম।
যাই হোক, 2400 টাকা দাম পড়তো, আপনার দুইটা একসাথে নিলে পড়বে 2000 টাকা, ঠিক আছে? বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, এটা কিন্তু নর কবুতর, বোল্ডার শোকিং ব্ল্যাক কালারের মধ্যে। আর ব্ল্যাকের মধ্যে বন্ধুরা ইউলো কালারের যে চোখগুলো আছে সেগুলো কিন্তু ডিমান্ড ভালো থাকে আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা তো রানিং না?
রানিং। জি ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কত পড়বে?
ভাই এটা একদম 2500।
এটা পড়বে একদম এক প্লেট 2500 টাকা।
যান 2000 করে দিলাম।
2000 করে দিচ্ছেন। আরো আছে নাকি ভাই?
ভাই এটাও 1500 করে দিলাম আজকে।
এটা 1500 করে দেবেন আজকে।
যান জি নেন, নিতে পারেন।
আজকে ভাই রাগ করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের নট, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ব্রিডিং গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি, বিডিং গ্যারান্টি আছে।
এই নটটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই? এই দেখেন, এই যে ওদিকে তো বন্ধুরা একটা পেয়ার, এই কারণে ডাকাডাকি করে ওইদিকে যায়। তো এটা পড়বে মাত্র 1500 টাকা আজকে।